দেশপ্রেমে নাম্বার ওয়ান। STL sales team, সাহসী লড়াইয়ে লক্ষ্য ছাড়িয়ে।
এবার কক্সবাজারের জমকালো ইভেন্টে মঞ্চ কাঁপালো শাকিব খান। কক্সবাজারের এক বিলাসবহুল পাঁচ তারকা হোটেলে শাকিব খানকে ঘিরে আয়োজন করা হয় এই গ্র্যান্ড ইভেন্ট। মঞ্চে পা রাখার মুহূর্ত থেকেই পুরো হল জুড়ে শুরু হয় উচ্ছ্বাস, করতালি আর উত্তেজনা। সাদা শার্ট, কালো প্যান্ট, চোখে সানগ্লাস, ড্রেস আপ আর গেট আপে শাকিব খান যেন একেবারে পর্দার বাইরেও সুপারস্টার। নতুন লুকে মঞ্চে উঠে দর্শকদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানালেন তিনি। আর ঠিক তখনই বোঝা গেল, এই অনুষ্ঠান শুধুই একটা ইভেন্ট নয়, এটা শাকিব খানের একক উপস্থিতিতে রীতিমতো এক উৎসব। জানা যায়, এই স্কয়ার কোম্পানির ইভেন্টের কারণে শ্রীলঙ্কায় প্রিন্স সিনেমার শুটিং ফাঁক রেখে তাড়াহুড়ো করে দেশে ফিরেছেন শাকিব খান। বর্তমানে তিনি অবস্থান করছেন কক্সবাজারেই। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, শাকিব খানের এই লুকটি মূলত তার আসন্ন সিনেমা প্রিন্সের। আর এই লুক দেখেই ভক্তরা বলছেন, প্রিন্স সিনেমা ভিজুয়ালি যে একেবারেই আলাদা হতে যাচ্ছে, তার ইঙ্গিত এখানেই মিলছে। মঞ্চে শাকিব খানের উপস্থিতিতে পুরো অনুষ্ঠান যেন নতুন প্রাণ পেয়ে যায়। আলো, আতশবাজি, পারফরম্যান্স, সবকিছুর কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। শাকিব খান মানেই শুধু সিনেমা নয়, শাকিব খান মানেই স্টাইল, উপস্থিতি আর স্টার পাওয়ার। আর স্কয়ার কোম্পানির এই আয়োজনে সেটারই আরেকটি জোরালো প্রমাণ দিলেন তিনি। অনুষ্ঠান শেষ হলেও শাকিব খানের সেই উপস্থিতির রেশ দর্শকদের মনে থেকে যাবে অনেক দিন।